তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাব আমরা একটু বেরোবো, একটু কেনাকাটা করবো, আজকে একটু কেনাকাটা আছে। তো এখন আমরা বেরোচ্ছি। আর এদিকে মিষ্টি খুব কান্নাকাটি করছে, হ্যাঁ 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 করে শুধু কান্নাকাটি করছে। তো এখন আমরা তিনজনে বেরোবো, আজকে বরের ছুটি আছে, তাই জন্য তিনজনে আজকে একটু বেরিয়ে যাবো। এই দেখো, এই দেখো, এ বাবা কাঁদছো কেন তুমি? তো চলো।
তো তারপরে দেখো রাস্তায় যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তায় এতটা পরিমাণে জ্যাম হয়েছে রাস্তায়, মানে পাক্কা আধ ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম রাস্তার ওপরে। মানে কোথাও জ্যাম নেই, এই জায়গাটুকুনি পুরো জ্যামে পুরো ভর্তি, এদিক থেকেও গাড়ি পাস হতে পারছিল না, ওদিক থেকেও যেতে পারছিল না। তো এরকম করে আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে আমরা চলে গেলাম। একটা শাড়ির দোকানে এসেছিলাম এখানে শাড়ি নিতে। তো এখান থেকে এই শাড়িটা নিয়েছি আমরা। এখানে পছন্দ করছিলাম কোনটা নেবো কি না নেবো এটাই। আর ওইদিকে দেখো মিষ্টিকে ওখানে বসিয়ে দিয়েছি। আর ওই যে যিনি শাড়ি দেখাচ্ছেন ওনার শাড়ি মানে এক দুটো তিনটে শাড়ি মিষ্টি প্রায় নিচে ফেলে দিয়েছিল। তারপরে ওখান থেকে একটা ব্লাউজের দোকানে এসেছিলাম, তো ওখান থেকে সমস্ত শাড়ি ব্লাউজ মানে যা যা লাগবে সমস্ত কিছু কিনে নিয়েছি। তারপরে এখানে একটু ঢুকেছিলাম, বাজার কলকাতায় ঢুকেছিলাম আমরা, দেখি এখানে কিছু পাই নাকি, ওই জন্য একটু ঢুকেছিলাম আমরা, বাজার কলকাতায় ঢুকেছিলাম। বিশেষ করে মিষ্টির জন্য কিছু কিনতে গেছিলাম যে ওর জন্য একটা ড্রেস নেব, তো সেরকম পছন্দ হয়নি আমাদের, সেই জন্য নিইনি। তো চলো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি, কি কি শপিং করেছি সমস্ত কিছু তোমাদের সামনে দেখাবো। তো এদিকে দেখো এক এক করে খুলি। এদিকে মায়ের জন্য শাড়ি নিয়েছি, এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি, খুব সুন্দর। এটা কি শাড়ি বললো যেন ভুলে গেছি। দেখো শাড়িটা, দেখো খুব সুন্দর শাড়িটা। দেখো ভেতরে এরকম ইয়েলো রয়েছে, খুব সুন্দর শাড়িটা।
এটা মায়ের শাড়ি, এটা মাকে দেবো জামাই ষষ্ঠীতে, এই শাড়িটা মাকে দেবো। আর এটা নিয়েছি, এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য। ইয়েলো লাগতো, সেটা ইয়েলো বা রেড হলে ভালো হতো, কিন্তু ভাবলাম যে হয়তো ইয়েলো রেড হয়তো আছে, তো এই কালারটা নিয়ে অন্য কোনো শাড়ির সাথেও ম্যাচিং করে পরতে পারবে। ইয়েলো রেড তো সবারই থাকে কম বেশি, ওটা কমন কালার যেহেতু, ওটা সবার কাছে কম বেশি থাকে, তো ওই কালার জন্য ইয়েলো বা রেড কালারটা নিয়ে নিই, এই পার্পল কালারটা নিয়েছি। এটা পরতে পারবে, অন্য কোনো শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারবে। আর এই শাড়ি এটাও নিয়েছি, এটাও ম্যাচিং করে নিইনি, এমনি জাস্ট হয়তো ঘরে পরবে মা, ওই জন্য ঘরে পরার জন্য এই ব্লাউজটা নিয়ে নিয়েছি, হয়তো ভালো লাগবে। আর এদিকে এটা হচ্ছে আমার শাড়ি। আর এখানে আমি একটা কথা বলে রাখি, আমার বর আমাকে ফার্স্ট একটা শাড়ি কিনে দিয়েছে বিয়ের পরে, কারণ আমার বিয়ে হয়েছে 2 বছর, তো এদিকে আমার বর ফার্স্ট আমাকে শাড়িটা কিনে দিয়েছে, কারণ আমি খুব একটা শাড়ি পরি না। আর বিয়েতে প্রচুর শাড়ি পেয়েছিলাম, তো সেগুলোই এখনও অনেক নতুন শাড়ি এখনও রয়েছে, তো সেগুলোই এখনও শেষ করতে পারিনি, তাই জন্য কিনে দেয় না। আমি অবশ্য চাই না, তাই জন্য কিনে দেয় না, না হলে দেয়। তো যাই হোক, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই শাড়িটা আমি নিলাম। আমাকে বলেছিল একটা শাড়ি নিতে, ভেবেছিলাম নেবো না, তো এই শাড়িটা সামনেই ছিল, তো এই শাড়িটা ওই জন্য এই শাড়িটা নিয়ে নিয়েছি। এর সাথে এই ব্লাউজটা নিয়েছি, খুব ভালো লাগছে শাড়িটা, দেখো খুব সুন্দর। তারপরে এদিকে চলে আসলাম এম বাজার থেকে, এম বাজার না সরি, বাজার কলকাতা থেকে শপিং করেছি এগুলো বাজার কলকাতার থেকে শপিং করেছি। তো এদিকে এই যে আমার বাবার জন্য একটা শার্ট টি শার্ট নিয়েছি, এটা বাবার জন্য নিয়েছি টি শার্টটা আমার বাবার জন্য। আর এদিকে আমার জন্য এই কুর্তিটা নিয়েছি।
আর এদিকে নিয়ে নিয়েছি ওর জন্য একটা হাফ প্যান্ট, এটা বরের হাফ প্যান্ট।
আর তারপরে দেখো এখানে মিষ্টির জন্য একটা বোতল নিয়ে নিয়েছিলাম, এইরকম বোতলটা। দেখি মিষ্টি কতটা এরকমভাবে খেতে পারে জলটা, চেষ্টা করা হোক। এটা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।